বঙ্গবন্ধুর কোনো অবদান নাই কোনো অবদান নাই এই স্বাধীনতার জন্য বঙ্গবন্ধুর কোনো অবদান নেই সে ছিল ছয়টা চার তার মেয়ে হল ছয়টা চার সে ছিল দেশের জন্য বড় ক্ষতিকর তার মেয়েও ছিল দেশের জন্য বড় ক্ষতিকর থ্যাংক ইউ আমি সরকারি বাংলা কলেজের এক সাবিনা খানম আমরা এখানে আসছি কারণ আমরা জানতে পেরেছি নিষিদ্ধ ছাত্রলীগ এখানে আপনার নাশকতা করতে পারে তা আমাদের মানে আমরা চাচ্ছি আমরা সবাই জনগণ একদম সব সাধারণ জনগণ আমরা সবাই এখানে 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 আসছে আজকে যেন নিষিদ্ধ অন্য সময় দেখেছেন নিষিদ্ধ ছাত্রলীগ আপনার আনসার বাহিনী হয়ে ফিরেছে রিক্সা চালক হয়ে ফিরেছে তারপরে টোকাই হয়ে ফিরেছে তাদের পক্ষে সবই সম্ভব একজন একজন নিষিদ্ধ ছাত্রলীগের পক্ষে সবই সম্ভব তারা আজকে রিক্সা চালক হয়ে এখানে আসছে আমি তো আপনাকে ফার্স্টেই বলেছি যে আমরা বত্রিশ নাম এখানে বত্রিশে আসছি আমরা এখানে আপনাকে বলেছি ফার্স্টেই বলেছি এখানে নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগ যারা নেতাকর্মীরা আছে এখানে নাশকথা করবে তারা আমরা এখানে আসছি প্রতিরোধ করার জন্য আর আজ আমার নেত্রীর জন্মদিন আমরা প্রতি বছরে এই দিন আমার নেত্রীর জন্মদিন আমরা পালন করে থাকি আমাদের যত বাধা আসুক যত কিছু হয়েছে আমরা সব বাধা মোকাবেলা করে আমার নেত্রীর জন্মদিন আমরা পালন করে গেছে আপনাদের মাধ্যমে আজকে আমার নেত্রীকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আমার নেত্রী আপুষিহীন নেত্রী যে সৈরেত আর শেখ হাসিনার সাথে আপোষ করেনি কারোর সাথে সে আপোষ করেনি সে দেশকে এতটাই পরিমাণ ভালোবাসছে তার তার কর্মীদেরকে ভালোবাসছে ভালোবেসে আজকে এই বাংলাদেশে সে রয়ে গেছে মিথ্যা মামলায় সে কিন্তু কারাবন্দী হয়েছিল কিন্তু একটা কথা বলে যে সম্মান দেওয়ার মালিক কিন্তু আল্লাহ কাউকে যদি কেউ যদি সম্মান দিতে চায় কিন্তু কেউ তাকে তার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করুক না কেন তার সম্মান কেউ নষ্ট করতে পারেনি কিন্তু আমার মানে আমার নেত্রীকে উপর আলা থেকেই কিন্তু এই আজকে এত সুন্দর সম্মান দিয়েছে তা আমার নেত্রীকে আপনাদের মাধ্যমে কে জানাচ্ছি শুভ জন্মদিন